বন্ধুরা, মাঝে মাঝেই তোমাদেরকে ব্যাঙের নানা রকম গল্প বলি, তাই না? আজকে আবার বলছি ব্যাঙেরই আরেকটা গল্প। একবার হলো কি, ব্যাঙেরা গ্রুপ নিয়ে বেড়াতে বের হলো। তাদের জঙ্গল থেকে লাফাতে লাফাতে পাশের আরেকটা একটু বনাঞ্চল আছে সেদিকে যাবে। মাঝখানে পড়েছে একটা ডোবা। এই ডোবাটায় কখনো তো তারা আসেনি। ডোবাটা যে এত গভীর ওদের জানা ছিল না। ওরা লাফাতে লাফাতে যাচ্ছে, ছোট্ট কূপের মতন এটা কেমন যেন ডোবাটা। দুটো ব্যাঙ ওখানে ধপাস করে পড়ে গেল, ঝুপ করে। এরপরে কত চেষ্টা করছে লাফিয়ে লাফিয়ে উঠতে, লাফাইয়া লাফাইয়া আর পারে না, পারে আর উঠতে পারে না। ব্যাঙের যদিও অনেক বড় বড় লাফ দেওয়ার অভ্যাস স্বাভাবিকভাবে, অনেক চেষ্টা করেছে, ক্লান্ত হয়ে যাচ্ছে, পানি সেই নিচে একটুখানি আর অনেক উঁচু। তখন অন্যরা বুঝে গেল এরা আর এখান থেকে নিষ্কৃতি পাবে না। তখন উপর থেকে বলছে, থাক আর লাফায় লাফায় তোমাদের কষ্ট করে লাভ নাই বন্ধুরা, ব্যাঙ বন্ধুরা, তোমরা ওখানেই আস্তে আস্তে থেকে যাও, মৃত্যুকে আলিঙ্গন করো। তারপর ওরা লাফাচ্ছে, কিন্তু এরা কয়েকবার বলার পরে ক্লান্ত হয়ে একজনই কি করলো, থেমে গেল লাফানো। লাফানো তা থেমে গেছে, কিন্তু আরেকটা লাফিয়েই যাচ্ছে। উপর থেকে অন্যরা কত করে বলছে আর লাফাইও না, লাভ নাই। প্রথমজন লাফানো থামিয়ে দিয়েছে, তা তাকে ক্লান্তি এসে আরো জড়িয়ে ধরছে। ক্রমশ সে হাত পা বল ছেড়ে দিয়ে কি করলো, আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়লো। একটা যে বাকি ছিল সে উপর দিকে তাকাচ্ছে, মাথার উপর থেকে এরকম সবার মুখ দেখা যাচ্ছে উপরে। তারা আবার বলছে, একজন তো মরেই গেল, তুমি আর লাফাইয়া কষ্ট করো না, তুমি ওর পাশে শুয়ে থাকো। কিন্তু ও তখনও লাফাচ্ছে। লাফাতে লাফাতে একটা পর্যায়ে হলো কি, সে ঠিক পাড়ে উঠে আসলো। আরে এটা কেমনে হলো? তখন সে খুব সুন্দর করে ওদেরকে বলছে, অন্যরা বলছে তুই কেমনে আসলি লাফায় উপরে, ও তো পারলো না। তখন বলছে, তোমাদেরকে বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, তোমরা আমাকে এত উৎসাহ না দিলে আমি কখনোই এত উপরে লাফিয়ে উঠতে পারতাম না। ওরা আবার বলছে, কখন তোকে উৎসাহ দিলাম, আমরা তো বারবার বলছি পারবি না, লাফিয়ে এসে এসে পড়ে গিয়ে আহত হয়ে মারা যাবি, তার চাইতে ওটার পাশেই শুয়ে থাক। বলে হ্যাঁ এই তো তোমরা এভাবেই তো আমাকে উৎসাহ দিয়েছো। পরে দেখা গেল কি জানো, যে ব্যাঙটা উপরে উঠে এসেছে সে ছিল বধির, কানে শুনে না।
সে কানে শুনতে পায় না দেখেই এদের হই চই লাফানো চেঁচানো মুভমেন্ট দেখে সে ভেবেছে ওরা সবাই আতঙ্কিত যে ওরা পড়ে গেছে, উৎসাহ দিচ্ছে লাফিয়ে ওঠো লাফিয়ে ওঠো। উৎসাহ দিচ্ছে মনে করেই সে মনে জোর সৃষ্টি করেছে, জোর এনেছে মনে আরও, এবং আরও জোরে আরও জোরে লাফিয়ে শেষ পর্যন্ত সে পাড়ে উঠে এসেছে। হ্যাঁ বন্ধুরা, আমরা কোনো একটা কাজে নামলে আমাদের নিন্দা মন্দ করার জন্য লোকের কিন্তু অভাব হয় না, অভাব হয় সাহস দেওয়ার মানুষের, উৎসাহ দেওয়ার মানুষের। হুম, তাই ব্যাঙটা বধির ছিল, বয়রা ছিল, তাই কানে শোনেনি বটে। আমাদেরও মাঝে মাঝে বধির হয়ে চলতে হবে যখন আমরা বুঝবো যে কাজটায় আমরা হাত দিয়েছি কাজটা ভালো, কারোর জন্যে ক্ষতিকর নয়, ভালো কাজ, এই কাজটায় আমাকে সফল হতেই হবে। তখন কে কি বলল না বলল এই জিনিসগুলোর দিকে বেশি পাত্তা না দিয়ে আমাদের সেই কাজে এগিয়ে যেতে হবে। কি বুঝলে? মনে থাকবে তো? ভালো কাজে কখনো পিছপা হতে নেই। ভালো কাজেরই মানুষ নিন্দা মন্দ করতে আসে বেশি। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন না, একটা ভালো কাজ করিলাম, কেহ কোনো নিন্দাই করিল না, তো কিসের ভালো কাজ করিলাম? হুম, তোমার পিছনে যদি লোকজন অকারণে লাগে তখন তুমি বুঝে নেবে ভালো কিছু করছি বটে, সাধারণ কিছু হলে এত লোক তো আমার পিছনে লাগতো না। কেমন লাগলো গল্পটা কমেন্টে জানাবে, কেমন? ভালো লাগলে ফলো বাটনে প্রেস করবে, সাবস্ক্রাইব করবে, তারপরে কি করবে, লাইক কমেন্ট তো অবশ্যই করবে। যারা দূরে আছো স্টারও দিতে পারো যদি তেমন ভালো লাগে। হ্যাঁ।